বিদ্যালয়ের পরিকাঠামোগত সমস্যা নতুন কিছু নয়, শিক্ষা দপ্তরেরই চরম দুর্দশার ছবি। পুরুলিয়া দু নম্বর গ্রামীণ চক্র অফিসে দুরবস্থা নিয়ে সরব হয়েছেন কর্মীরা। বৃষ্টিতে বেহাল দশা গোটা দপ্তরের, যে কোনো সময় ছাদ ভেঙে পড়ার আশঙ্কা, জলে নষ্ট হয়ে যাচ্ছে গুরুত্বপূর্ণ নথি, আসবাবপত্র। অথচ অফিসের তত্ত্বাবধানে রয়েছে মোট সত্তরটি প্রাথমিক বিদ্যালয়। শিক্ষক শিক্ষিকার সংখ্যা দুশো আটান্ন আর খুদে পড়ুয়ার সংখ্যা প্রায় সাত হাজার। শিক্ষক শিক্ষিকাদের সার্ভিস বুক থেকে শুরু করে পড়ুয়াদের যাবতীয় রেকর্ড এখানে সংরক্ষিত রয়েছে। স্পেশাল এডুকেটর প্রণব কুমার মাহাতো বলেন, বর্ষার প্রথম বৃষ্টিতেই শিক্ষা দপ্তরের এই অফিস জলমগ্ন, দ্রুত সংস্কারের দাবি জানিয়েছেন তিনি।
আমরা দেখছি যে প্রথম বর্ষাতেই যেভাবে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির জল চতুর্দিকে নেমে গেলেও আমাদের অফিস কক্ষের নামেনি। ফলে সরকারি নথি অনেকে নষ্ট হচ্ছে। আমাদের অনলাইন সিস্টেমে কাজ করা, ইলেকট্রিফিকেশনের যে দেওয়াল আছে সেখানে চুঁয়ে চুঁয়ে জল পড়ছে। ফলে আমরা খুব একটা ঝুঁকির মধ্যে এইসব কাজগুলো করছি। আমরা চাইছি যে অফিসটা সংস্কার হোক, সংস্কার করে আমরা একটা মানে সুরক্ষিত জায়গাতে আমাদের অফিসটা যদি একটা রুম দেওয়া হয়, সেই রুমে যদি আমরা বসে কাজ করতে পারি, সমস্ত নথি যাতে রাখতে পারি, বাংলা শিক্ষা পোর্টাল অনলাইন সিস্টেমের ইলেকট্রিফিকেশনটা যেন ভালো থাকে, আমরা এটাই চাইছি।
পুরুলিয়া জেলা পরিষদের সভাপতি নিবেদিতা মাহাতো জানিয়েছেন, সংশ্লিষ্ট সব দপ্তরের সঙ্গে যোগাযোগ করে সমস্যার সমাধান করা হবে।
এবারে তো বর্ষা বা বৃষ্টি যাই বলুন, পুরুলিয়া জেলা নয় সমগ্র পশ্চিমবঙ্গ ধরে বা আমাদের এই আহ, যে বর্ষা খুব অতিমাত্রায় বৃষ্টি পড়ছে, এর জন্য হয়তো কিছু কিছু সমস্যা দেখা দিচ্ছে। আর এবারে যেটা আপনি বলছেন যে এই আহ সুধুনবা চক্রের যে অফিসের এই আহ, বেহাল দশা, অবশ্যই আমরা এটা বিষয়টা খোঁজ নিয়ে দেখবো এবং যাতে অফিসের ব্যাপারটা যেটা যে আপনারা বলছেন যে ফাইলপত্র ভিজেছে নষ্ট হচ্ছে, সেটা যেন না হয়, সেটা আমরা অবশ্যই স্কুল দপ্তর যারা আছেন আমাদের জেলাতে যারা দেখছেন তাদের সাথে এবং অবশ্যই দু নম্বর চক্রে যারা আছেন দায়িত্বে তাদের সাথে কথা বলে আমাদের আহ এটা সমস্যাটা সমাধান করার চেষ্টা করব।